প্রিয় দিনী ভাই বোন, পবিত্র রবিউল আউয়াল মাস চলছে। আগামী 6 সেপ্টেম্বর শনিবার পবিত্র মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি জন্মগ্রহণ করেছেন এই দিনে। প্রিয় মা বোনেরা, আমার সম্মানিত ভাইয়েরা, পবিত্র মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনে এবং পুরো মাসে এই পাঁচটি শ্রেষ্ঠ বাক্য বেশি বেশি পড়ুন। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ার জন্য বলেছেন, রসুল খুশি হয়ে যাবেন, আল্লাহ খুশি হয়ে আপনাকে ক্ষমা করে দিবেন, রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন, বিপদ দূর করে দিবেন। এই শ্রেষ্ঠ পাঁচটি বাক্য রবিউল আউয়াল মাসে দিনে রাতে পড়তে থাকুন। বিশেষ করে আগামী 6 সেপ্টেম্বর শনিবারে পাঁচটি বাক্য পড়ুন, পুরো মাস পড়ুন, কপাল খুলে যাবে। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে আল্লাহ পাক বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন, আমি আল্লাহর পক্ষ থেকে যদি কোনো অনুগ্রহ আসে, দয়া আসে, রহমত আসে, রহমত মানে হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমত মানে হলো আমাদের পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক বলেন, যখন তোমরা রহমত পাবে তখন তোমরা ফালিয়াফরাহু, আনন্দ করো। আনন্দ করতে হবে কিভাবে? রোজা রেখে, নামাজ পড়ে, জিকির আজকার করে, কোরআন তেলাওয়াত করে করে, আল্লাহর ইবাদত করে করে মুমিন আনন্দ পায়। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, 2025 সালের পবিত্র মিলাদুন নবী হচ্ছে আগামী 6 সেপ্টেম্বর শনিবার। এই শ্রেষ্ঠ দিনে পাঁচটি বাক্য পড়ুন, শুধু 6 তারিখে নয়, পুরো মাস রবিউল আউয়াল মাস, পুরো মাসে পাঁচটি বাক্য পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে পরিবারের লোকেরা আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখবে, আমি আল্লাহকে ভয় করবে, ইবাদত করবে, আমি আল্লাহকে ভয় করে করে রবিউল আউয়াল মাসে পাঁচটি বাক্য পড়বে, আল্লাহ পাক বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলা তাদের জন্য আমি আল্লাহ খুলে দেই। সুবহানাল্লাহ। প্রিয় দি ভাই বোন, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোমরা বেশি বেশি পরিমাণে রবিউল আউয়াল মাসে শ্রেষ্ঠ বাক্যগুলা পড়ো। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহ পাককে স্মরণ করে নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দেগী করে, আর আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন, গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোন আমার, পবিত্র রবিউল আউয়াল মাস নবীজি জন্মগ্রহণ করেছেন, দুনিয়াতে তাশরিফ এনেছেন। এজন্য আলোচনার শুরুতে বলতে চাই, আগামী 6 সেপ্টেম্বর শনিবার দিনের রোজাটা রাখবেন, কারণ এই দিনে নবীজি দুনিয়াতে এসেছিলেন। গোটা কুল কায়নাত, আল্লাহর সৃষ্টি, সমগ্র সৃষ্টি আনন্দিত হয়েছিল নবীর আগমনে। এজন্য আগামীকাল শুক্রবার রাতে সাহরি খাবেন, শনিবার দিন রোজা রাখবেন, আল্লাহকে রাজি খুশি করার জন্য কপাল খুলে যাবে। আর শনিবার দিন রাতে এবং আগামী শনিবার 6 সেপ্টেম্বর দিন রাতে এবং পুরো মাসে এই 5টি বাক্য বেশি বেশি করে পড়তে থাকুন। প্রিয় দিনী ভাই বোন, এক নম্বরে যেই বাক্যটি বেশি বেশি পড়বেন সেটি হলো রবিউল আউয়াল মাসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়েন। ছোট্ট দুরূদটি হাঁটতে চলতে ফিরতে রাতে দিনে পড়তে থাকুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ দিনে 100 বার, রাতে 100 বার পড়বেন। এই দুরূদ পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। আপনি মোহাব্বতে দুরূদ পড়লে দুইজন ফেরেশতা আপনার দুরূদ রসুলের রওজা মুবারকে পৌঁছে দেন। আপনার নাম বলা হয়, বাড়ির নাম বলা হয়, ঠিকানা বলে দেওয়া হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যান, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন নবীজির দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ।
প্রিয় দিনী ভাই বোন, এই পবিত্র রবিউল আউয়াল মাসে শ্রেষ্ঠ বাক্যগুলা বেশি বেশি 5টি শ্রেষ্ঠ বাক্য পড়ুন। এই শ্রেষ্ঠ 5টি বাক্যের মধ্যে দ্বিতীয় নাম্বার বাক্যটি বড়ই দামি, শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ বাক্য। সেটি হলো, এটি জান্নাতের গুপ্তধন ভান্ডার বলা হয়েছে। একবার পড়বেন জান্নাতে একবার গুপ্তধন ভান্ডার পাবেন, দুইবার পড়বেন দুইবার পাবেন, 100 বার পড়বেন 100 বার পাবেন, লক্ষ বার পড়বেন লক্ষ বার পাবেন। নবীজি বলছেন জান্নাতে গুপ্তধন ভান্ডার পাবে। শুধু তাই নয়, দুনিয়ার সকল পেরেশানি, দুশ্চিন্তা, ডিপ্রেশন, মুসিবত, বিপদ আল্লাহ দূর করে দিবেন। কামাই রুজিতে আল্লাহ বারাকা দান করবেন, সুখ শান্তি দিয়ে আল্লাহ পাক ভরপুর করে দিবেন। সে 2 নাম্বার শ্রেষ্ঠ বাক্যটি বেশি বেশি করে পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, এই বাক্যটি একটু পর পর যখনই সুযোগ পাবেন দাঁড়িয়ে বসে শুয়ে দিনে রাতে 11 বার 11 বার করে পড়বেন, যতবার পারেন, আধা ঘন্টা পর পর, 1 ঘন্টা পর পর পড়বেন, 11 বার পরে কপাল খুলে যাবে। 3 নাম্বার, এই পবিত্র রবিউল আউয়াল মাসে 3 নাম্বার শ্রেষ্ঠ যে বাক্যটি পড়বেন, যেই শ্রেষ্ঠ বাক্যটি পড়বেন অত্যন্ত দামি, ফজিলতপূর্ণ। নবীজি বলছেন এটা বড়ই ভাগ্যবান তারা যারাই পড়ে। আপনার যদি সাগরের ফেনা পরিমাণ যদি গুনাহ থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগীর গুনাহগুলা মাফ করে দিবেন। নবীজি বলছেন পাহাড় পরিমাণ গুনাহ থাকলে গুনাহ মাফ হয়ে যাবে, আসমান পরিমাণ গুনাহ থাকলে গুনাহ মাফ হয়ে যাবে। এই জিকিরটি 3 নাম্বার জিকিরটি দিনে পড়বেন 100 বার, রাতে পড়বেন 100 বার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দিনী ভাই বোন, 4 নাম্বার যে শ্রেষ্ঠ বাক্যটি পবিত্র রবিউল আউয়াল মাসে, নবীজির মিলাদের মাসে যে 4 নাম্বার যে বাক্যটি পড়বেন সেটি অত্যন্ত দামি, খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ বলেছেন এই জিকিরটি শ্রেষ্ঠ, নবী বলেছেন জিকিরটি শ্রেষ্ঠ, সব নবীর এই জিকির করেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির একটু পরপর 11 বার করে পড়বেন, আধা ঘন্টা 1 ঘন্টা পর পর 11 বার করে পড়বেন, হাঁটতে বসতে রান্না বান্না করতে সব সময় পড়বেন। পড়লে কি হবে? আল্লাহ তাআলার সাথে সাথে আসমানের সবগুলা দরজা আপনার জন্য খুলে দেন। আর এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়, আপনাকে আল্লাহ ক্ষমার ঘোষণা দেন এবং আপনার দোয়া চাওয়া পাওয়া গুলো আল্লাহ পাক পূরণ করেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে অনুরোধ করে বলি, 5 নাম্বার যে জিকির করবেন সেটি বড্ড দামি সারা কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা, যেই সূরার মধ্যে আল্লাহর পরিচয় আছে। এই সূরাটি কিছুক্ষণ পর পর 10 বার করে 10 বার করে পড়বেন, আধা ঘন্টা 1 ঘন্টা পর পর 10 বার করে পড়বেন, দাঁড়িয়ে বসে শুয়ে পড়তে পারবেন, কাজ করা অবস্থায় পড়তে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই বোন, একবার সূরা ইখলাস পড়লে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়, দুইবার পড়লে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহ। আপনি যদি একটু পর পর 10 বার করে যদি সূরা ইখলাস পড়েন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআ সূরাতুল ইখলাস 10 মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পড়বে, আল্লাহ পাক তার জন্য জান্নাতে প্রতি 10-এ একটি বিল্ডিং, আবার 10 বার আরেকটি বিল্ডিং, আবার 10 বার আরেকটি বিল্ডিং এর মালিক হবেন। দুনিয়ার বিল্ডিং তৈরি করা হয় রড, সিমেন্ট, বালি, পাথর ইত্যাদি দ্বারা। জান্নাতি বিল্ডিং হবে স্বর্ণ, মণিমুক্তা, জমরুদ, মেশক, আম্বর পাথর দ্বারা, জান্নাতি পাথর দ্বারা। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে অনুরোধ করে বলে দিয়ে যাই, 5 নাম্বার যেই শ্রেষ্ঠ বাক্যটি পড়বেন, নবীজি নিজেই বাক্যটি পড়তেন, আমরাও পড়ব। আল্লাহ কোরআনে নির্দেশনা দিয়েছেন এই বাক্যটি পড়ার জন্যে। পবিত্র রবিউল আউয়াল মাসে এই বাক্যগুলো আমরা বেশি বেশি পড়ব। বাক্যগুলা হলো, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফার পড়লে 5টি পুরস্কার পাবেন। 1 নাম্বার, জিন্দেগীর সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। 2 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানায়া দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলে দিয়ে যাই, এই 5টি বাক্য পবিত্র রবিউল আউয়াল মাসে মা বোনেরা বেশি বেশি পড়তে থাকুন। দিনে রাতে যখন অবসর থাকেন পড়তে থাকুন, কপাল খুলে যাবে। তারপর আল্লাহর কাছে মুনাজাতে যা চাইবেন প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা এই শ্রেষ্ঠ বাক্যগুলা পবিত্র রবিউল আউয়াল মাসে বেশি বেশি পড়ার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।